হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু একটু ব্যস্ততার সময় পার করতেছি, কারণ হচ্ছে আমার মেয়ের পরীক্ষা চলতেছে, প্রি টেস্ট। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠে দুই পোটলা মাংস বের করে মাংসগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য নিয়ে আসলাম। তো এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ যেরকম সুন্দর করে বক্সিং করে রাখি, তার মানে আন্দাজ অনুযায়ী সবগুলোই দিয়ে দিলাম। এখন আমি হলুদ গুঁড়া, তারপরে মরিচ, ধনিয়া এগুলা দিয়ে দিব। আসলে রান্না আমরা সবাই করতে পারি, কিন্তু এক একজনের রান্না এক এক রকম হয়। কারণ হইতেছে মশলা দেওয়ার ক্যাপাসিটি, আপনি কীরকম স্বাদের জন্য মশলা ব্যবহার করবেন তার উপর নির্ভর করে হইতেছে তরকারির স্বাদটা, মজাটা। তো আমি প্রায় সময়ই মাংস রান্না করি, গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, সব কিছুই অন্যরকম একটা টেস্ট আসে। কারণ হইতেছে আমি একটা মশলা ইউজ করি আলাদা, সিক্রেট মশলা, যেটা আমি নিজে বানাই ঘরে। তো সেটারও একটা ভিডিও আছে, আপলোড দেওয়া আছে। তো আপনারা যদি চান তো আবারও ওই মশলাটা রেডি করে একটা ভিডিও আপলোড করে দিব না। যাই হোক, এখন হইতেছে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আর এই যে বড় বড় চর্বিগুলা দেখতেছেন, এগুলো আমি ইচ্ছা করে দিছি, কারণ হইতেছে একটু যখন কষানো হয়ে যাবে তখন এগুলো আমি হাত দিয়ে উঠায় ফেলবো। না হলে যদি ছোট ছোট করে দেন তাহলে হইতেছে কি মানে তেলের সাথে মিশে একদম ছোট ছোট দানা উপরে ভাইসা থেকে মাংসটা যেন দেখতে কেমন দেখা যায়। যাই হোক, আমার হইতেছে বেশি করে একটু মাংস রান্না করছি, মেয়েকে একটু সময় দিব। মাংসটা হইতেছে মানে আমাকে তরকারি অন্য তরকারির যাতে না রান্না করি তার জন্য আমাকে সাপোর্ট দিবে। আমার বাচ্চারা যেহেতু মাংসই পছন্দ করে তার জন্য একটু বেশি করে রান্না করছি। তো আমার হাজব্যান্ড বলে সব সময় যে তুমি মাংস মানে একটা তরকারি রান্না করবা, আমার ছেলে মেয়ের বেশি করে সময় দাও, মেয়ে যেন মানে পড়াশোনায় যেন কোনো গ্যাপ না পড়ে, আমি রান্না বান্নায় যেন বেশি সময় না দিই। এখন হইতেছে কষানো শেষ, আমি এখন ঝোল দিয়ে দিব। কষানোর সময় দেখেন অনেক বেশি পরিমাণে তেল উঠছে, এগুলো পরে আমি বাটিতে নামায় রাখছি। তো মাংস খাওয়া অর্ধেকটা প্রায় শেষ। রাতের বেলায় বলতেছিল আপনাদের ভাইয়া যে সে রুটি খাবে, তো তার জন্য আমি একটু রুটি বানায় নিলাম। আমি আবার কি করি, আগের দিন রুটি বানায় রাখি। তো আমার হেল্পিং হ্যান্ড হইতেছে সকালবেলা আসে, তো সকালবেলা আসলে ওনারে দিয়ে বেশ কিছু বেশি করে রুটি বানায় রাখি, যেন আমরা রাতেও খাইতে পারি, সকালেও যেন আবার এটা চলে। তো এখন ফ্রিজ থেকে বের করে আমি রুটিগুলা নিয়ে আসলাম ভাজার জন্য। এই যেভাবে রাখি একটা প্লেটে একটু হালকা সেক দিয়ে রাখি যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো আমি এভাবে একটু প্রসেসিং করে করে রাখি যেন আমার সময়টা কম লাগে। তো আমার রুটি ভাজা শেষ, এখন হইতেছে আপনাদের ভাইয়াকে আমি খাবার দেবো। এই যে টেবিলে মাংস নিয়ে আসলাম। আমার রান্নার শেষের লুকটা হইতেছে যে এরকম থাকবে। তো চর্বি টর্বি সবগুলো উঠায় ফেলাই দিছি। আর এখন আমার ছেলেও বসে গেছে খাইতে রুটি। তো গরম গরম গরুর মাংস দিয়ে রুটি খাইতে সবারই কিন্তু পছন্দ, এটা আমি জানি, সবাই পছন্দ করে। আমি নিজেও খুবই পছন্দ করি রুটি মাংস। আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে রুটি মাংস, যে কোনো রুটি, গরুর মাংস হইলে চালের রুটি বলেন, আটা রুটি বলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।